আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। মাত্র অল্প কিছুদিন ইউজ, বক্স সহ একটা মোবাইল, কম বাজেটের মধ্যে একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির মোবাইল নিয়ে আসছি। মোবাইলটা হচ্ছে vivo T4 pro। মোবাইলটা দেখতে একদমই ফ্ল্যাগশিপের মতো লাগে, কিন্তু মোবাইলটা হচ্ছে মিড রেঞ্জের একটা মোবাইল এবং অনেকটা কম দামে আজকে এই মোবাইলটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। মোবাইলটার একটু ডিজাইনটা দেখেন, ব্যাকশেলটা খুবই চমৎকার, একদম ভিভোর যে এক্স সিরিজের মোবাইল আছে ঠিক সেরকমই লাগে। যদিও এটা হচ্ছে ভিভোর T4 pro। এই মোবাইলটা কিন্তু বাংলাদেশে সব জায়গায় অ্যাভেলেবল পাওয়া যায় না। আপনারা যারা মোবাইল সম্পর্কে মোটামুটি ধারণা রাখেন তারা সকলেই জানেন ভিভো টি সিরিজের এই মোবাইলগুলো বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয় না, এগুলো কিন্তু ইন্ডিয়াতেই পাওয়া যায়। Vivo T4 Pro, T4 Ultra এগুলো কিন্তু একদম ভিভোর যে ফ্ল্যাগশিপ সিরিজের মোবাইল আছে তাদের সাথে কিন্তু কম্পেয়ার করা যায়, কিন্তু ওই ফ্ল্যাগশিপ সিরিজের মোবাইলের থেকে দাম অনেকটাই কম থাকে। দাম বলার আগে মোবাইলটা সম্পর্কে একটু ধারণা দেই আপনাদেরকে, যাতে আপনাদের বাইং ডিসিশন নিতে অনেকটাই সুবিধা হয়। এর ক্যামেরাটা ভাই একটু দেখেন, পোর্ট্রেট, বিশেষ করে পোর্ট্রেট দেখে আমি পুরোটাই অবাক হয়েছি। এখানে পোর্ট্রেট মোডে আপনারা চার চারটা ফোকাল লেন্থ পাবেন, যেগুলো হচ্ছে সর্বোচ্চ 85 মিলিমিটার পর্যন্ত 4x optical zoom করে ছবি তুলতে পারবেন। আর ছবির কোয়ালিটির কথা বলতে গেলে একদম টপ নচ মনে হয়েছে আমার কাছে। এছাড়া আপনারা যদি ভিডিও সেকশনে যান, সেখানে আপনারা 4K-তে ভিডিও রেকর্ড করতে পারবেন সামনের ক্যামেরা এবং পিছনের ক্যামেরা দিয়ে। এছাড়াও আপনারা 8 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড লেন্স পাবেন। আর সাথে তো বললামই টেলিফোটো লেন্স আছে 50 মেগাপিক্সেল এবং মেইন ক্যামেরা আছে 50 মেগাপিক্সেলের, যেটা দিয়ে আপনারা সর্বোচ্চ 100x পর্যন্ত কিন্তু জুম করেও ছবি তুলতে পারবেন। এর ফ্রন্ট ক্যামেরাটাও কিন্তু আপনাদের ভালো লেগে যাবে। মূলত হচ্ছে আপনারা যারা ভিভো V60 কিনতে চাচ্ছেন কিন্তু বাজেটের জন্য কিনতে পারছেন না, তাদের জন্য হচ্ছে এই vivo T4 Pro। Vivo V60-তে যেসব ফিচার্স আছে তার প্রত্যেকটা ফিচার্সই কিন্তু এই T4 Pro-তে আছে, অর্থাৎ ভিভো V60-র চাইতে এটা কিন্তু ভ্যালু ফর মানি হবে। এবার আসি T4 Pro-র ডিসপ্লেতে। এর ডিসপ্লেটা কিন্তু একদম কোয়াড কার্ভ, যেটা দেখতে ইমার্সিভ লাগে এবং এর ডিসপ্লেটা খুবই কালারফুল এবং ব্রাইট। আর বেজেলগুলো একটু দেখেন, একেবারে পুরাটাই ন্যারো বেজেলের একটা ডিসপ্লে, হাত দিয়ে ধরলেই মনে হয় যেন শুধুমাত্র ডিসপ্লেটাই ধরে আছি। অ্যাপ ওপেনিং, ক্লোজিং, মাল্টিটাস্কিং কোনো কিছুতেই কিন্তু সমস্যা হচ্ছিল না, একদম বাটার স্মুথ চলছিল এই vivo T4 Pro। এছাড়াও ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলো অনেকক্ষণই ধরে রাখতে পারে, আপনারা চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ডের অ্যাপস পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। এই মোবাইলটা মাত্র অল্প কিছুদিন ব্যবহার করা হয়েছে। আপনারা যারা কিনতে চান তারা হচ্ছে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় চাইলে সরাসরি ভিজিট করতে পারেন শপে। ভিভো T4-এর প্রসেসর হিসাবে আছে স্ন্যাপড্রাগনের 7 Gen 4, আর এটা হচ্ছে 8 জিবি র্যাম, সাথে 256 জিবি রোম। এই মোবাইলটা আপনারা হচ্ছে 36,000 টাকায় পাবেন। মাত্র 36,000 টাকায় vivo T4 Pro বাংলাদেশের কোথাও পাবেন না। এটা আমি বলবো ভ্যালু ফর মানি। আপনারা যারা দেখবেন সাথে সাথে মোবাইলটা অর্ডার করে ফেলবেন এবং মোবাইলটা এতটাই চমৎকার যে এই মোবাইলটা হাতে নিলে প্রথম দেখাই আপনাদের ভালো লাগবে এবং কিনতে ইচ্ছে করবে। এরকম একটা বাজেটে টেলিফোটো লেন্স সহ মোবাইল অন্য কোনো কোম্পানি দিচ্ছে না।